আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। অ্যান্ড আপনারা একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আশেপাশে হচ্ছে নয়েজ সাউন্ড আসতেছে, এটাকে আপনারা একটু মেনটেন করে শুনবেন। আমি আজকে আসছি হচ্ছে বাস লাভিং করার জন্য। সো আজকে দেখবো কি কি বাসের কাছ থেকে ভালোবাসা পাই এবং আপনাদের সামনে সব কিছুই তুলে ধরবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইজ দেখা যাচ্ছে এই যে একটা গাড়ি আসতেছে, দূর থেকে নাম বোঝা যাচ্ছে না, তো কাছে আসলে বোঝা যাবে হয়তো। আহাত মনে হয়, আহাদের মতন দেখতে, আবার যত কাছে আসতেছে অত নামটা কিন্তু গুলিয়ে যাচ্ছে। এটা হচ্ছে নাফিয়া, নাফিয়া এটা। তো তার কাছ থেকে একটা ভালোবাসার জন্য একটা ডিপার চাই, দেখি মামা এই তো দিয়ে দিছে দেখেন। তো উনি কিন্তু লাইটটাকে ধরেই রাখছেন। তো এই যে দেখেন আমরা কিন্তু একটা বড় সড় ব্যানার পেয়ে গেছি, এটা হচ্ছে মানিক, মানিক এক্সপ্রেস। তো আমি একটা ডিপার চাই, দেখি। এটা হচ্ছে অনেক বড় সেলিব্রিটি ব্যানার। তো এই যে শ্যামলী দেখি কি করে, দেখেন শ্যামলী কিন্তু দিয়ে দিল একবারে কাছে এসে। আর এই পাশে দেখেন এটা হচ্ছে গ্রিন লাইন, আর দেখেন এটা সরি গ্রিন লাইন। এই যে দেখেন এটা হচ্ছে আমার টিম মেম্বার। যদি টিম মেম্বারকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গেছি ফরিদপুরের কিং রাবেয়া, দেখেন ফরিদপুরের পাশে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাবেয়ার ভালোবাসা দেখেন, পিছনে হচ্ছে সনি দেখেন, তাদের ভালোবাসা হচ্ছে নিঃস্বার্থ। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি। সারাদিন মানে সারাদিন বলতে ভুল হবে, অনেকক্ষণ ধরেই তো বাস লাভিং করলাম। তো আমরা এখন চলে যাবো ইসমাইল। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কিছু বলো,
তো ভিউয়ার্স অনেক ভিডিও করলাম, তো এখন চলে যাচ্ছি।
একটু জোরে বলো নয়েজ।
তো আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাই আর কি, আমার একটা পেজ আছে, আর হলো আপনার ই আছে ইউটিউব।
ও তুমি আর কি প্রমোট করার নিতে আসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা টিকটক আইডি আছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমার আইডিটা একটু ভিউ আছে, সবাই শেয়ার করে আসবেন।
তো ভিউয়ার্স আপনাদেরকে আমি একটাই বলবো, ভিডিওটা আর বড় বানাবো না, আপনারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন বাসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।